আসসালামু আলাইকুম। আপনি যদি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন অথবা আপনার চিন্তা চেতনা যদি এরকম থাকে যে আমি ব্যবসা করব, তাহলে ভিডিওটা একান্তই আপনার জন্য। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্ট হচ্ছে জমজম A+ এর প্রোডাক্ট। জমজম A+ মানে জমজম এ প্লাসই, এর মধ্যে কোনো ছয় নয় নাই। আপনারা জানেন বাজারে এখন নিম্নমানের প্রোডাক্টেরও জমজম A+ A grade বিভিন্ন নামে বিক্রি করা হয়। আমরা কোনো নাম বিক্রি করতে আসিনি, আমরা বিক্রি করতে আসছি প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে একবার হলেও আসবেন। কাপড়ের কোয়ালিটিটা ধরলেই আপনারা বুঝতে পারবেন এটা কি আসলেই জমজম A+ এর প্রোডাক্ট কিনা। আর যারা শোরুমে আসতে পারবেন না তারাও নির্দ্বিধায় বিশ্বাস করে প্রোডাক্টটা নিতে পারেন, কারণ আমরা লোক ঠেকানোর মতো ব্যবসা ইনশাল্লাহ করি নাই। আমাদের চিন্তা চেতনায় নাই যে আমরা এই ধরনের ব্যবসা করব। আমাদের প্রোডাক্টটা আমরা সবসময় কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি, যেন আমাদের কাস্টমারগুলো স্যাটিসফাই থাকে। আর জমজম A+ এর এই প্রোডাক্টগুলো আমরা যে একটা প্রাইজে দিচ্ছি যা থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং। এগুলো কিন্তু আপনার যারা বিক্রি করে তারা আটশো নয়শো টাকার কমে বিক্রি করে না। এই টাইপের প্রোডাক্ট সকল ধরনের দোকানদার বিক্রি করে না, কিন্তু যারা বিক্রি করে আটশো নয়শো টাকার নিচে বিক্রি করে না। কিন্তু আমরা Wholesale Zone এরকম একটা প্রাইস দিব যা একদম মার্কেট চ্যালেঞ্জিং, যা থাকবে একদম আপনার হাতের নাগালে। প্রাইসটা জাস্ট জানতে হলে আমরা আমাদেরকে আপনারা ইনবক্স করবেন, আর প্রাইসটা শুনলে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন, কারণ খুশি হওয়ার মতো প্রাইসেই আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে তো বললামই, কিন্তু ডিজাইনগুলো তো আপনারা নিজেরাই দেখতেছেন, একদম সেরা সেরা ডিজাইনগুলাই কিন্তু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এইগুলো হচ্ছে একদম পাকিস্তানি লেটেস্ট যে কালেকশনগুলোর ডিজাইন আছে ওই ডিজাইনগুলো, এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন করি এবং সেরা মান সেরা কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি একদম অথেন্টিক একটা কাপড় আপনার হাতে তুলে দেওয়ার জন্য, যেই কাপড়টা আপনি সেল করার পরে আপনার দোকানে শুধু সেলই বৃদ্ধি পাবে না, এই এই কাপড়টা বিক্রি করার পরে কাস্টমার আপনাকে খুঁজে বের করবে, সে আপনার রিপিট কাস্টমার হবে। এই টাইপের প্রোডাক্টগুলো সেল করি। আর আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আপনার আমাদের যে শোরুমটা এটা সপ্তাহে সাত দিন খোলা থাকে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন, আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এবং শোরুম ভিজিট করে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই একদিন সময় করে চলে আসবেন, যে কোনো দিন আসলে আমাদেরকে খোলা পাইবেন। আর যে একদম আসা পসিবল না যার পক্ষে, তারা কিন্তু ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই টাইপের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, একদম সেরা সেরা কাপড়টা আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, যেই প্রোডাক্টটা আপনি নির্দ্বিধায় আপনার কাস্টমারের কাছে রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা, শুভ রাত্রি।